নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই যুক্ত হয়ে যাও লাইভে। প্রতিদিনের মতন আজও চলে এসেছি তোমাদের মাঝে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে আসুন সবাই, আসার। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব। প্লিজ সবাই যুক্ত হয়ে যাও, সবাই চলে এসো লাইভে বন্ধুরা। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব। লাইভে যুক্ত বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা, তাড়াতাড়ি চলে আসো সবাই, চলে এসো বন্ধুরা সবাই, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। হরে কৃষ্ণ, রাধে গোবিন্দ গোপাল। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। হাই আপু, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much লাইভে এসে কমেন্ট করে। Thank you so much like করার জন্য, thank you so much. আপু আপনার বাসা কোথায়? আমার বাসা বনগাঁতে, ইন্ডিয়া বনগাঁতে। হাই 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 বলো। Love you too.
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্লিজ সবাই একটু লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। ওই হ্যাঁ বলো বলো সবাই বলো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ সবাই বলবে। প্লিজ সবাই একটু বলবে, একটু লাইভটাকে লাইক করে দাও, একটু লাইভটাকে লাইক করে দাও। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। এজি তুমি কেমন আছো বলো। লাইভে এখন আসছেন গো? হ্যাঁ গো এলাম, এক্ষুনি এলাম। আপু আমার নামটা নিও। আচ্ছা অবশ্যই। মরিয়া নাকি? মরিয়া, মরিয়া মোহাম্মদ নাকি? কি নাম তোমার বুঝতে পারছি না, বাংলায় লিখে বলো। তুমি আমাকে বিয়ে করবে? না গো আমি বিয়ে করব না। ভালো। আচ্ছা আচ্ছা আপু বাই, চলে গেলাম। কেন গো এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন? এই তো এলে, কেন চলে যাচ্ছ? রাগ করলে নাকি? কার্লি, কার্লি, ও তোমার নাম কার্লি। সবাই একটু লাইক করো প্লিজ, সবাই একটু লাইক করো। চ্যানেলে এসছো সবাইকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন সবাইকে। প্লিজ সবাই একটু লাইকে লাইক করো, সবাই কমেন্ট করো, লাইক করো ও সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে একটুখানি আগে বাড়াও। রাগ করি নাই আপু, গার্লফ্রেন্ড অনেক টেনশন দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, গার্লফ্রেন্ডের টেনশন টেনশন করো না গার্লফ্রেন্ডকে নিয়ে, গার্লফ্রেন্ডকে একটুখানি বুঝিয়ে বলো, ঠিক বুঝে যাবে, গার্লফ্রেন্ড খুব ভালো। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি বনগাঁতে গো, আমার বাড়ি বনগাঁতে। তোমাদের বাড়ি কোথায় বলো? সবাই একটু প্লিজ সবাইকে বলবে একটু লাইক করো, একটুখানি চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না পেলে আমি এগোতে পারবো না। আপনার বাড়ি কোথায়? আপনি অনেক সুন্দর। Thank you so much, thank you so much. Please সবাই একটুখানি লাইক করো, প্লিজ প্লিজ দয়া করে লাইক করো ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে like done. Thank you so much, thank you so much. Month প্লিজ সবাইকে বলবো একটুখানি লাইক করে দাও। দুবার স্ক্রিনে টাচ করলে লাইক হয়ে যাবে, দুবার স্ক্রিনে টাচ করলে লাইক হয়ে যাবে। গুড হয়ে গেল, গুড নাইট অ্যান্ড লাইক দিয়ে গেলাম Shilpi, thank you so much. যেও না, সবাই থাকো। গার্লফ্রেন্ড পালিয়ে বিয়ে করতে যাচ্ছে। ও আচ্ছা, গার্লফ্রেন্ডকে বুঝিয়ে বলো, এখনই পালিয়ে বিয়ে করলে হবে? বুঝিয়ে বলো, বুঝবে। বনগাঁ আমার বাড়ি, আমি একটা আর আর্মি অফিসার, বাইরে থাকি। ও গেট গেমটা মোটা গেমটা মিস করছি অবশেষে গ্রামে। ও গ্রামটা, গ্রামের কোন মেয়েকে লাইভে পেয়ে গেলাম। আচ্ছা বলো, তোমার বা বনগাঁ কোথায় বাড়ি? আমি আরও গ্রামে বাড়ি। বলো তোমার বনগাঁ কোথায় বাড়ি? তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে, আমার বাড়ি বনগাঁতে। আমার বাবা, আমার বাবা ও বউ বনগাঁ পালিয়ে গিয়েছে। আমার বাবাও বনগাঁয় পালিয়ে গেছে, বুঝলাম না। আমি তোমায় বিয়ে করতে চাই। আমি বিবাহিত গো, আমি বিবাহিত। আমাকে বিয়ে করতে কি করবে? আমি বিবাহিত, আমাকে, আমি একজন মা, আমি একজন মা। আচ্ছা আপু ভালো থাকবেন, মনটা ভালো নাই। আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থেকো। আর গার্লফ্রেন্ডকে বুঝিয়ে বলো, ঠিক হয়ে যাবে সব কিছু, সব কিছু ঠিক হয়ে যাবে। আমার, আমার কোথায় বাড়ি? বাড়ি জানতে হবে না এখন, আমি যেটা বলছি ওটা ভালো করে শোনাও। আমার নাম নাকি খুব ভালো লাগে। কি বলছে? আমার নাম নাকি রাজু। আমার বাড়ি বনগাঁ হাই স্কুলের কাছে। ও হাই স্কুলের কাছে। কোন হাই স্কুল? হাই স্কুল তো প্রচুর হাই স্কুল। তোমার জামাইকে ছেড়ে আস আসে আসে পরে পারো।
তোমার জামাইকে ছেড়ে আসে পারো? কি বলছে? আমার বাবা আপু ইসলামী বাংলাকে ম্যানেজার কিন্তু বিয়ে দিচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম এবার। हम्म, कैसे हो? अच्छी हो, तुम कैसे हो? अंकल तुम कैसे हो? प्लीज़ लाइक को लाइक कर दीजिए, प्लीज़ लाइक को लाइक कर दीजिए। चैनल पे नहीं तो सब्सक्राइब करो, चैनल का सपोर्ट करिए प्लीज़। सब सभी लोगों को बोल रही हूँ, चैनल के सपोर्ट करिए प्लीज़। हाय, हिंदी आती है आपको? हाँ बोलो बोलो, हिंदी आते हैं। तुम वो दो। তোমাকে না আমার প্রচুর ভালো লাগে দেখতে। আচ্ছা ঠিক আছে। আমি আমি কি প্রপোজ করতে অ্যাকসেপ্ট করবে না গো? Sorry sorry. Like done, thank you so much. সেই জন্য মনটা খারাপ। আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। সব কিছু নিজে একটা রিসাইড করো, দেখো কি হয়। হে বৌদি, তুমি যাবে দীঘায়? না গো, আমি বৌদি নই, আমাকে দিদি বা বোন বলো, দিদি বা বোন বলো, আমি বৌদি নই। কি? না গো, আমি সিঙ্গেল নই, আমার তিন ছেলে মেয়ের মা আমি, আমার তিন ছেলে মেয়ে আছে। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্লিজ সবাই একটু লাইভকে লাইক করো আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে আগে বাড়াও। আর আমার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট রেখে আসো, যাতে তোমাদের পরিবারে আমি যেতে পারি, যাতে তোমাদের পরিবারে আমি যেতে পারি। হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে।
প্লিজ সবাই একটু লাইক করে দাও, প্লিজ সবাই একটু লাইক করে দাও, চ্যানেলকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আগে বাড়াও চ্যানেলটাকে, প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট রেখে আসো, যার ধরুন তোমাদের চ্যানেলে আমি যেতে পারি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি হুগলি। আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ি হুগলি, ঠিক ও আচ্ছা। বাগালে বাগালে মে গালি হে রাহে। আচ্ছা, হাই হ্যালো। আমার বাড়িতে আমার তিন ছেলে মেয়ে, আমার বাবা মা, আমার ভাই, দুই ভাই। Hi hello. আমি কি করতে লাইভে? आपने कहा कहा हिंदी आती है? आपने कहा हिंदी आती है? मेरा बहुत कुछ नहीं आती है, थोड़ा थोड़ा आती है। ठीक है। शिल्पी जी, हम समझ नहीं पा रही हो, हम समझ नहीं पा रही हो। अच्छा, लाइव को लाइक कर दीजिए, चैनल पर नहीं तो सब्सक्राइब करो चैनल को, आगे बढ़िए प्लीज़। कैसे কিসে পড়ে পড়ো? বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি বনগাঁ, আমার বাড়ি বনগাঁ, তোমার বাড়ি কোথায়? ভক্তিরস। Thank you, thank you. আরে you now English, আরে you know English. Hello hello. আমার বাড়ি বনগাঁ। আচ্ছা, তোমার বাড়িও বনগাঁ, কোথায় বনগাঁ? কে বেশি लाइव को लाइक करो সবাই, लाइव को लाइक करो, चैनल पर नहीं तो सब्सक्राइब करो, चैनल को आगे बढ़ाओ। এস টি স্টেশনের পাশে, ও স্টেশনের পাশে, স্টেশনের পাশে আমারও তো এখানেই বাড়ি বলো, কালীতলা বাড়ি আমার, সাত ভাই কালীতলা। স্টেশনের পাশে যখন তাহলে তো চিনবে। আমার বাড়ি সাত ভাই কালীতলা। আচ্ছা, তোমার বাড়ি আমি যাব না, আমার বাড়ি আসতে হবে না, আমার বাড়িই নেই, আমি থাকি বাপের বাড়ি, আমি কি করে তোমাকে বলবো আমার বাড়ি আসো, আমি নিজেই থাকি বাপের বাড়ি। How how can we talk? Jiten না কি লিখছে? জিস না জিষ্ণা বিশ্বাসকে না চিনি না। হাই, তোমার মাথার বাড়ি। আজকাল ফুটপাতের লোকজনও লাইভ করে। হ্যাঁ গো, ফুটপাতের লোকজনও লাইভ করে, জানো না তুমি? তুমি কি বাংলাদেশে মেয়ে? না গো, আমি ইন্ডিয়ার মেয়ে, আমি বাংলাদেশের মেয়ে না। তুমি তুমি কে? আমি শিল্পী বিশ্বাস আমার নাম। দোস্ত করো। আচ্ছা ঠিক আছে, দোস্ত করে নেব। লাভ you. আচ্ছা, बात करो इंग्लिश में। मेरे को इंग्लिश नहीं आती है भैया।
এত মনোযোগ দিয়ে যদি পড়াটা পড়তাম। আচ্ছা, একদমই পড়াশোনাটা করলে কত ভালো হতো। হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে দেখেই জানলাম। আচ্ছা ঠিক আছে, আমাকে দেখে জানার জন্য অসংখ্য ধন্যবাদ। I love thank telling to you. লাইভে লাইভে যুক্ত বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে বলছি একটুখানি লাইভে লাইক করো ও কমেন্ট করো। চ্যানেল পে নেই তো সাবস্ক্রাইব করে চ্যানেলকে আগে বাড়াও। চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট রেখে এসো, যার তোমাদের ভিডিওতে আমি যেতে পারি। হ্যালো, হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। বাবা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্লিজ সবাই একটু লাইভকে লাইক করো, চ্যানেল নতুন এসে থাকো তো চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করো। প্লিজ সবাই একটু সাপোর্ট করো। আমার ভিডিও দেখে একটা করে কমেন্ট রেখে আসো, আমি তোমাদের পরিবার যাতে যেতে পারি। কে মনে করছে? ওকে বাই, ঠিক আছে। আগে নাচ শেখান শেখার ক্লাস করেছো? না তো, কোনোদিনও করিনি, কোনোদিনও করিনি গো।
কি বলো? করিনি তো, কোনোদিনও নাচ করিনি। প্লিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। না করলেই এত ভালো নাচো? কোথায় ভালো নাচি? লাইভে যুক্ত বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছো? মাহি, হ্যাঁ বলো, কেমন আছো? কেমন আছো ম্যাম? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো? লাইভটাকে একটুখানি সাবস্ক্রাইব করে আগে বাড়াও। আর চ্যানেলে নতুন এসে থাকো যদি আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও, তোমাদের পরিবারে যাতে আমি যেতে পারি। Like done, thank you so thank you বলা যাবে না তো, ঠিক আছে। একটা গান শোনাও। আমার শরীরটা আজই খুবই খারাপ, সরি, আমি আজকে গান শোনাতে পারবো না। এই মাত্র।